নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে CDP ক্লাসে। এটা CDP class number 3 এবং এই ক্লাসে আমরা 3 নম্বর ইউনিট তথা Principles of Development of Childhood তথা বাংলাতে যদি আমরা বলি শৈশবের বিকাশের নীতিসমূহ আমরা আলোচনা করব, যেখান থেকে একটা কি দুটো প্রশ্ন সবসময় পরীক্ষাতে আসে। বেশি দেরি না করে আমরা আমাদের ক্লাস শুরু করছি। আচ্ছা, শৈশবের বিকাশের যে বিভিন্ন নীতিগুলো রয়েছে যা শিশুদের শারীরিক, মানসিক, সামাজিক ও আবেগগত বৃদ্ধির সঙ্গে জড়িত, ওই নীতিগুলো শিশুর সামগ্রিক বিকাশ বোঝার জন্য অপরিহার্য। আমাদের যে স্কুলে বা বিদ্যালয়ে যেসব ছাত্রছাত্রীরা থাকবে, ওদের যে বিকাশ হবে, সে বিকাশটা কী গতিতে হবে, কোন ক্লাসে কেমন ধরনের বিকাশ হবে, কোন ক্লাসে কেমন ধরনের পড়াশোনা তাদেরকে বোঝাতে হবে, কোন টিচিং মেথড পড়াতে হবে, ওইগুলো নিয়ে বিকাশের যে একটা গতি আছে, ওই গতিটা কীভাবে আমাদের জন্য ইম্পর্টেন্ট, তাদের বাচ্চাদের যে শারীরিক বা মানসিক বা সামাজিক বা আবেগগত যে বৃদ্ধি আছে ওটার ব্যাপারে জানতে হলে আমাদের যে নীতিগুলো আছে ওগুলো আমাদের জানতে হবে। আর সেই জন্যই এই টপিকটা খুবই important from the point of view your point of view of our examination. প্রথম নম্বর যে নীতিগুলো আছে, নীতি বা প্রিন্সিপালসটা আছে, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট is sequential অথবা বিকাশ ক্রমানুগত, ক্রমানুগ, ঠিক আছে। শিশুর বিকাশ নির্দিষ্ট ক্রম অনুসারে ঘটে, একটি নির্দিষ্ট পর্যায়ে অতিক্রম না করলে পরবর্তী পর্যায়ে পৌঁছানো সম্ভব নয়, ঠিক আছে। মানে এটার মানে হচ্ছে এটা যে আমাদের যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো কী হয়, একটার পর একটা ধাপে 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 ওদের ডেভেলপমেন্ট হয়, ওদের কী হয়ে থাকে, বিকাশ ঘটে থাকে, ঠিক আছে। যেমন উদাহরণস্বরূপ যদি আমরা বলি, যেমন আমাদের বাড়িতেই যখন ছোটো বাচ্চার জন্ম হয় তখন আমরা দেখি বাচ্চারা প্রথমে তাদের ঘাড়কে অথবা মাথাকে নিয়ন্ত্রণ করতে শেখে। যেভাবে ঘাড়টা নিয়ন্ত্রণ করতে শেখে, তারপর তারা কী করে বসতে শেখে এবং ধীরে ধীরে তারা হাঁটতে শেখে। সেরকমভাবে ভাষা শেখার ক্ষেত্রেও যখন বাচ্চারা ভাষা শেখে তখন প্রথম শিশুরা কী করে, শব্দ উচ্চারণ করে, কিন্তু তারও আগে শিশুরা কী করে, কান্না করে, কান্না করে একটা দুটো করে শব্দ উচ্চারণ করে। প্রথমে ওরা বাচ্চারা কান্না করে, কান্নার মাধ্যমে তাদের যে খিদার ভাবটা আছে বা তাদের যে চাহিদাটা আছে ওটা বোঝানোর চেষ্টা করে। কান্নারও বিভিন্ন রকমের কান্না থাকে, বাচ্চারা যখন তারা কথা বলতে পারে না, শব্দ তৈরি করতে পারে না, ওই সময় বাচ্চাদের বিভিন্ন ধরনের কান্না থাকে। যখন ওদের পেট ব্যথা করে তখন এক ধরনের কান্না করে, ঠিক আছে। যখন ওদের খিদা পায় তখন এক ধরনের কান্না করে, যখন ওদের ঘুম পায় তখন এক ধরনের কান্না করে। কান্নারও আলাদা আলাদা ভাব আছে যেটা শুধুমাত্র মায়েরাই বুঝতে পারে, ঠিক আছে। কিন্তু তারপর বাচ্চারা কী করে, একটা দুটো করে শব্দ তৈরি করতে শেখে। যেমন তারা যখন 6-7 মাস হয়ে যাবে বাচ্চারা, তখন দেখবে যে ওরা মা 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 অথবা বা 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 এরকম তারা টাইপের শব্দ তৈরি করে, ঠিক আছে। উচ্চারণ করে করে তারপর ধীরে ধীরে শব্দগুলো গঠন করা শিখে এবং শব্দ গঠনের পরে বাক্য গঠন করা শিখে। তো একটার পর একটা, একটার পর একটা ধাপে ধাপে ক্রমানু অনুসারে বাচ্চাদের বিকাশ ঘটে, ঠিক আছে। পরবর্তী যে প্রিন্সিপাল আছে সেটা হচ্ছে বিকাশ ক্রমাগত।
মানে ডেভেলপমেন্টটা কি কন্টিনিউয়াস। এটা এমন নয় যে প্রথম 6 মাস বাচ্চাদের ডেভেলপমেন্ট হলো, তারপর স্থগিত হয়ে গেল, অথবা প্রথম 10 বছর বাচ্চারা ডেভেলপমেন্ট হলো, তারপর স্থগিত হয়ে গেলো। সেটা যে কোনো ধরনেরই ডেভেলপমেন্ট হোক, যে কোনো ধরনেরই বিকাশ হোক, সেটা তোমার গ্রোথ হোক, অথবা গ্রোথ বলতে তার উচ্চতা বাড়ার ক্ষেত্রে হোক, বা তোমার ওজন বাড়ার ক্ষেত্রে, ওজনটা তো আছে ঠিক আছে, এদিক সেদিক হয়, বাচ্চাদের উচ্চতারও একটা নির্দিষ্ট সময়ের পরে তারা স্থগিত হয়ে যায়, কিন্তু বাচ্চার যে তোমার জ্ঞানের যে ভাণ্ডারটা আছে ওটা ধীরে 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 সবসময় কী হয়, বাড়তে থাকে, এটা কোনো সময় হঠাৎ করে বন্ধ হয় না, ঠিক আছে। এখানে লেখা আছে শিশুর বিকাশ একটি চলমান প্রক্রিয়া, এটি হঠাৎ করে ঘটে না, ঠিক আছে, বরং একটি দীর্ঘ সময় ধরে অব্যাহত হতে থাকে। তো সেই জন্য আমরা বলি ডেভেলপমেন্টটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তথা ওম টু টোম্ব ঘটে ডেভেলপমেন্টটা, ঠিক আছে। যেমন উদাহরণ হিসেবে বলা আছে, একজন শিশু ধীরে ধীরে তার জ্ঞান ও দক্ষতা বাড়িয়ে তোলে। প্রথমে শিশু ছোটো ছোটো শব্দ শেখে, তারপরে কী বলে, তারপরে সম্পূর্ণ বাক্য বলতে শিখে। সেটা শেখার যে ধরনটা আছে এটা কোনোদিন বন্ধ হয় না, ক্রমাগত চলতে থাকে। তারপর বিকাশ দিক নির্দেশিত, development proceeds from general to specific. প্রথম বাচ্চারা জেনারেল টু স্পেসিফিক যদি আমরা ইংরেজির মাধ্যমে দিই, তখন তারা সাধারণভাবে ভাবে, সাধারণভাবে ভাবার পরে তারপর কী করে এটা একটা স্পেসিফিক জিনিসের মধ্যে তারা যায়। যেমন ছোটো বাচ্চাদের যদি আমরা একটা কুকুর দেখিয়ে বলি, দেখো বাবা এটা একটা কুকুর, তো হঠাৎ করে তারা একটা বড় একটা গরু দেখলো যেটা কুকুর থেকে একটু বড়, তো তারা বাচ্চারা কী বলে উঠে, ওই দেখো বাবা বড় কুকুর। কেন? কারণ কুকুরেরও চারটা পা আছে, গরুরও চারটা পা আছে, কুকুরেরও লেজ একটা আছে, গরুরও একটা লেজ আছে, শেপটা দেখতে অনেকটা একই রকম, কিন্তু এটা কুকুর, ওটা কি, ওটা গরু, সেটা তারা জানে না। প্রথমে তারা কি জানে যে সবগুলো চারটা পা আছে এবং একটা লেজ আছে, সবগুলো কি কুকুর, বড় কুকুর, ছোট কুকুর, বিড়ালকে দেখতে সাদা বিড়াল, লাল বিড়াল, কালো বিড়াল, এভাবে বলতে থাকবে, ঠিক আছে। তো তারা প্রথমে জেনারেল হিসেবে সবগুলোকে একটা আইডিয়ার মধ্যে তারা সীমাবদ্ধ করে নেয়। তারপরে ধীরে ধীরে যখন তারা সমাজের সঙ্গে, মা বাবার সঙ্গে কথা বলতে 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 স্পেসিফিক্যালি কোনটা কুকুর, আচ্ছা কুকুরটা এইভাবে শব্দ করে সেই জন্য এটা একটা কুকুর, কুকুরের বৈশিষ্ট্য এগুলো, গরুর বৈশিষ্ট্য এগুলো, সেই জন্য তারা আলাদা আলাদা এই ব্যাপারটা শিখে। সেম জিনিসটা এখানেও লেখা আছে, প্রাথমিকভাবে শিশুর প্রতিক্রিয়া সাধারণ এবং অনিয়ন্ত্রিত থাকে, নিয়ন্ত্রণ করতে পারে না কোনটা কুকুর কোনটা গরু, এটা নিয়ন্ত্রণ করতে পারে না। তারপরে এটা কি হয়, নির্দিষ্ট এবং সুনির্দিষ্ট হয়ে ওঠে। যেমন উদাহরণস্বরূপ এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে নবজাতক শিশু যখন কিছুকে স্পর্শ করে তখন সে পুরো হাত নাড়াচড়া করে, পরে সে নির্দিষ্ট আঙ্গুল ব্যবহার করতে বা ধরতে শেখে। এটাও একটা development process from general to specific. পরবর্তীটা আছে বিকাশের হার ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়, that means rate of development varies from child to child, person to person.
একটা বাচ্চা যেভাবে ডেভেলপমেন্ট হবে, তার ডেভেলপমেন্টটা ডিপেন্ডেন্ট হবে কিসের উপরে? তার পরিবারের উপরে, তার পরিবেশের উপরে। কিন্তু এখানকার পরিবেশ অন্য এক জায়গার পরিবেশের সঙ্গে সেম নাও থাকতে পারে, পরিবারের যে জেনেটিকগুলো আছে সেগুলো সেম নাও থাকতে পারে। সেজন্য প্রত্যেকটা বাচ্চার যে ডেভেলপমেন্ট, সেটার যে হারটা আছে সেটা কী হবে? ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেটা লেখা আছে, প্রতিটি শিশুর বিকাশের গতি একরকম নয়, কিন্তু এক একজন শিশু দ্রুত শেখে, অন্যরা তুলনামূলক ধীরে ধীরে শেখে। যেমন আমরা প্রায়শই দেখতে পাই যে কিছু শিশু 10 মাস 11 মাস বয়স থেকে হাঁটতে পারে, আবার কিছু শিশু 14 মাস বয়সেও হাঁটতে শেখে না। যেমন কেউ দ্রুত কথা বলতে শেখে, আবার কেউ একটু দেরিতে শেখে। পরবর্তী পয়েন্টটা হচ্ছে বিকাশের সামঞ্জস্য, ডেভেলপমেন্ট is inter related, একটা আরেকটার সঙ্গে ইন্টার রিলেটেড। যে কোনো আমাদের যদি হেলথ ঠিক না থাকে তাহলে আমাদের কগনিটিভ ডেভেলপমেন্ট বা ব্রেনের ডেভেলপমেন্ট যেটা আছে ওটা ঠিক হবে না। তো আমাদের প্রথমে কী দেখতে হবে? শারীরিক ডেভেলপমেন্টটা যদি ঠিক থাকে, এটার সঙ্গে আমাদের মানসিক ডেভেলপমেন্ট, সামাজিক এবং আবেগগত সবগুলো ডেভেলপমেন্ট, সব বিকাশ একটা আরেকটার সঙ্গে কি সম্পর্কিত, ঠিক আছে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, শারীরিক বৃদ্ধি শিশুর মানসিক বিকাশকে প্রভাবিত করে। যেমন সামাজিক দক্ষতা উন্নত হলে শিশুর আত্মবিশ্বাসও কী হয়? বাড়ে। তো সামাজিক দক্ষতা এখানে কি? সামাজিক যেটা আছে এটা, আর আত্মবিশ্বাস সেটা কোনটা? আবেগগত যেটা আছে ওটা। তো একটার সঙ্গে আরেকটা কি ইন্টার রিলেটেড, একটার সঙ্গে আরেকটা সামঞ্জস্যপূর্ণ। পরবর্তী পয়েন্ট, বিকাশ নির্দিষ্ট নিয়ম অনুসারে ঘটে, Development follows a definite pattern. আচ্ছা, বিকাশের এখান থেকে কিন্তু অনেকবারই প্রশ্নটা, এই যে পয়েন্ট আছে হয়তোবা তোমরা এবারও দেখতে পারো, দুটো পয়েন্ট, একটা হচ্ছে সেফালোকোডাল প্রিন্সিপাল অথবা মাথা থেকে পায়ের দিকে, আর একটা হচ্ছে প্রক্সিমো ডিস্টাল প্রিন্সিপাল অথবা কেন্দ্র থেকে প্রান্তের দিকে। সেফালোকোডাল প্রিন্সিপালটা বলতে মাথা থেকে শিশুরা প্রথমে কী করে, তারা তাদের যে ঘাড়টা আছে ওটা ধীরে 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 কী হয়, ওটা শক্ত হয় ধীরে ধীরে, তারপর কোমরটা শক্ত হয়, ঘাড় প্রথম মাথার কন্ট্রোলটা শিখে, তারপর কোমরের কন্ট্রোলটা শিখে, বসতে পারে কোমরের কন্ট্রোল শেখা হলে, তারপর হাঁটুর কন্ট্রোল শিখে, হাঁটুর কন্ট্রোলটা শেখা হলে তাদের দাঁড়াতে পারে, তারপর হাঁটতে শিখে। তো শিশুর বিকাশটা প্রথম মাথা থেকে শুরু হয় এবং ধীরে ধীরে শরীরের নিচের অংশের দিকে ছড়িয়ে পড়ে। যেমন শিশু প্রথমে মাথা নিয়ন্ত্রণ করতে শেখে, তারপর ধীরে ধীরে শরীরের নিচের অংশ নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে যদি আমরা উপর থেকে নিচে, ঠিক আছে, উপর থেকে নিচের দিকে যদি যাই, সেটা মনে রাখবে সেফালোকোডাল প্রিন্সিপাল, যেটা মাথা থেকে পায়ের কথা বলা হয়েছে। আর প্রক্সিমো ডিস্টাল প্রিন্সিপাল অথবা কেন্দ্র থেকে প্রান্তের দিকে বিকাশ কোনটা, দুটোই হয়ে থাকে বাচ্চাদের মধ্যে। এটা হচ্ছে যেমন শিশুর বিকাশ প্রথমে আমাদের কেন্দ্রীয় অংশ হয়ে থাকে, তারপর ধীরে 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 বাহু এবং আঙ্গুলের দিকে ছড়িয়ে পড়ে। যেমন শিশুরা প্রথম কী শিখে, কাঁধটাকে নাড়াতে শেখে, ঠিক আছে, কাঁধটাকে এদিক সেদিকে ঘোরাতে শেখে, তারপর হাত পা নাড়ানো শেখে, আর এগুলোকে কন্ট্রোল করতে শেখে। হাত পাগুলোকে নাড়ানো তো জন্ম থেকে নাড়াতে পারে, কিন্তু এগুলোকে কন্ট্রোল করাটা কবে শেখে, যখন তারা ঘাড়টা শেখে, ঠিক আছে, ঘাড়টা যখন কন্ট্রোল করতে শিখবে তখন ধীরে ধীরে হাত পা চারিপাশের যে ডেভেলপমেন্ট আছে এটা হয়ে থাকে। তো কেন্দ্র থেকে যখন সাইডের মধ্যে দিকে যায় তখন এটাকে আমরা বলবো প্রক্সিমোডিস্টাল প্রিন্সিপাল অথবা কেন্দ্র থেকে প্রান্তের দিকে বিকাশ।
পরবর্তী যেটা আছে, আচ্ছা আরেকটা পয়েন্ট আমি তোমাদের বলে দিই, এই যে প্রক্সিমোডিস্টাল এবং সেফালোকোটাল যেটা আছে এটা অথবা সেফালোকোটাল, এটার বাংলাতে অনেক সময় অনেক রকম লেখা থাকতে পারে, তোমরা ইংরেজিটা মনে রাখবে, ঠিক আছে। পরবর্তীটা হচ্ছে বিকাশ উত্তরাধিকারের ও পরিবেশের প্রভাবে ঘটে, জেনেটিক ও এনভায়রনমেন্ট, যেটাকে আমরা হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট, এটা নিয়েও একটা টপিক আছে, বড় টপিক আছে। তো এটা শিশুর বিকাশ জেনেটিক উপাদান এবং পরিবেশগত কারণের উপর নির্ভর করে। আমাদের দাদু ঠাকুমারা তাদের চালচলন কেমন ছিল, তাদের নলেজ কেমন ছিল, বিদ্যা বুদ্ধি কেমন ছিল, এটা অনেকটা ডিপেন্ডেন্ট হয়, এটা অনেকটা প্রভাব ফেলে। যেমন আমরা দেখি সচিন টেন্ডুলকারের ছেলেকে দেখো তো, ও ক্রিকেট খেলছে, ঠিক আছে। অনেক সময় আমরা দেখি, এটা কিন্তু সবসময় ফলো করে না, বেশিরভাগ সময় ফলো করে জেনেটিকটা। যেমন অনেক সময় আমরা দেখি কি, যে বাড়িতে সঙ্গীত শেখার মানুষ বেশি, ওই বাড়িতে বাচ্চারা সঙ্গীতের দিকে একটু পারদর্শী হয়ে ওঠে। সিমিলারভাবে পরিবেশের উপরেও ডিপেন্ডেন্ট হয়ে থাকে বাচ্চারা। যেমন আমাদের ত্রিপুরাতে যে পরিবেশ, সেই পরিবেশের বাচ্চারা সেইভাবেই বড় হবে, সেভাবেই সে ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই বাচ্চাটাকে, সেম বাচ্চাটাকে ত্রিপুরাতে জন্ম হয়েছে, ওকে আমি লন্ডনে লালন পালন করলাম, তখন ও লন্ডনের মতন হয়ে যাবে। লন্ডনের যে মানুষগুলো আছে, ইংল্যান্ডের যে মানুষগুলো আছে, ওদের মতো হয়ে যাবে, যেটা আমি কখনো চাইবো না। তো উদাহরণ কি লেখা আছে, কিছু শিশু প্রাকৃতিকভাবে লম্বা হয়, যেটা জেনেটিক প্রভাব। এটা কিন্তু খুব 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 ইম্পর্ট্যান্ট একটা এক্সাম্পল, ঠিক আছে। শিক্ষার পরিবেশ ভালো হলে শিশুর বুদ্ধিবৃত্তিক বিকাশ ত্বরান্বিত হয়। এবার তোমাদের আমি একটু বলে দিই, যেমন পাঞ্জাব হরিয়ানার দিকে যদি আমরা দেখি, ওদিকের যে বাচ্চারাদের হাইট আছে ওটা খুব দ্রুত লম্বা হয়, কিন্তু আমাদের নর্থ ইস্টার্ন সাইডে যদি আমরা দেখি, এদিকের হাইটটা মোটামুটিভাবে একটু কম থাকে, সেটা জেনেটিক কারণে হয়ে থাকে। পরবর্তীতে হচ্ছে সংবেদনশীল সময়, ক্রিটিক্যাল পিরিয়ডস। শিশুর বিকাশের কিছু নির্দিষ্ট সময় থাকে যখন নির্দিষ্ট দক্ষতা শেখার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এটা আমরা সবসময় মাথায় রাখতে হবে। যেমন ভাষা শেখার ক্ষেত্রে 2 থেকে 5 বছর বয়সকে সংবেদনশীল বয়স হিসেবে নম চমস্কি এটাকে গুরুত্ব দিয়েছিলেন। এই সময় ভালো শিক্ষা পেলে বাচ্চারা দ্রুত ভাষা শিখতে পারে, বিভিন্ন রকমের ভাষা ওরা শিখতে পারে। পরবর্তীটা হচ্ছে বিকাশ সক্রিয় ও আত্মপরিচালিত, Development is active and self directed. শিশুরা তাদের নিজস্ব গতিতে শেখে, যার যার গতিতে তারা শিখতে পারে, ঠিক আছে। সবার গতি কিন্তু আলাদা আলাদা হয় এবং তারা নিজেরাই নতুন কিছু শেখার আগ্রহ দেখায়। যে আগ্রহটা বাচ্চাদের মধ্যে, আগ্রহটা আমরা যখন তারা শিশু থাকবে, ছোটো থাকবে, বাচ্চা থাকবে, আমরা সৃষ্টি করতে পারবো না। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, শিশুরা খেলতে গিয়ে নতুন জিনিস আবিষ্কার করে থাকে। পরবর্তী, বিকাশ শৈশবে দ্রুত ঘটে, ঠিক আছে। Development is rapid in early childhood. Early চাইল্ডহুডের মধ্যে ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি ঘটে থাকে। শৈশবকালীন সময়ে শিশুর বিকাশের হার সবচেয়ে বেশি। প্রথম 5 বছরে শিশুদের মস্তিষ্কের বিকাশ প্রায় 90% সম্পন্ন হয়ে থাকে। বাকি 10% যেটা আমরা এখন শিখছি, আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে অনলি 10%। যেটা 5 বছর পর্যন্ত যেটা শিখেছি সেটাকেই আমরা বারবার বারবার কী করছি, রিপিট করছি। তো ডেভেলপমেন্ট 90% বাচ্চাদের 5 বছর বয়সের মধ্যে হয়ে থাকে মস্তিষ্কের বিকাশ যেটা হচ্ছে।
তো আমরা শেষে কনক্লুশন হিসেবে এটাই বলতে পারি যে শিশুর বিকাশ যেটা আছে এটা একটা জটিল ও বহুমুখী প্রক্রিয়া, যা শারীরিক, মানসিক, আবেগিক ও সামাজিক দিক দিয়ে ঘটে। এই নীতিগুলো শিশুদের বিকাশের প্রকৃতি বোঝার জন্য গুরুত্বপূর্ণ এবং আমাদের তথা শিক্ষকদের এবং যারা ভাবি শিক্ষক তাদেরকে এবং অভিভাবকদের তথা মাতা পিতাদের এবং দাদু ঠাকুমা যারা আছেন ও গবেষকদের জন্য দিক নির্দেশনা হিসেবে কাজ করে যে বাচ্চাদের আমরা কীভাবে ট্রেনিং প্রদান করে থাকবো, বাচ্চাদেরকে আমরা কীভাবে শিক্ষাদান করে থাকবো। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর টপিক। তো 3 নম্বর টপিকটা হচ্ছে আমাদের প্রিন্সিপালস অফ ডেভেলপমেন্ট। তো প্রিন্সিপালস অফ ডেভেলপমেন্টটা আমি আশা করছি সবাই ক্লিয়ার হয়ে গেছে। এই প্রিন্সিপালস অফ ডেভেলপমেন্টের উপরে আমরা কিছু এমসিকিউ নিয়ে আসবো মক টেস্টের আকারে, যেটা আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করব এবং আমাদের যে whatsapp channel এবং whatsapp group আছে দুটোর লিঙ্কই আমি দিয়ে দেবো ডেসক্রিপশান অথবা কমেন্ট বক্সে। সেখানে তোমরা জয়েন করলেও এই নোটসগুলোও তোমরা পেয়ে যাবে। নোটসগুলো তোমরা যে কোনো বইয়ের মধ্যেও পেয়ে যাবে, যেখান থেকে খুশি ওখান থেকে পড়ো, কিন্তু মক টেস্ট তোমরা দিতে থাকো। মক টেস্ট আমাদের যে ভিডিও আছে ভিডিও সেকশানও পেয়ে যাবে প্লেলিস্ট সেকশানে গিয়ে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে চ্যানেল এবং whatsapp গ্রুপে যদি জয়েন করো ওখানে আমরা লিঙ্ক প্রোভাইড করে থাকি, যে লিঙ্কে আমাদের ব্যাখ্যা সহ এমসিকিউগুলো আপলোড করা থাকে। ঠিক আছে, এখানে মক টেস্টের মতন থাকে। তুমি প্রথমে মক টেস্টগুলো দেবে, মক টেস্টগুলো দেওয়ার পরে তোমরা কে কত নাম্বার পেয়েছো, কত মার্কস পেয়েছো প্রত্যেকটা টপিকের উপরে, সেটা তোমরা বুঝে নিতে পারবে। তো আশা করব তোমাদের প্রিপারেশান খুব ভালোভাবে চলছে, জোরদার চলছে। ধন্যবাদ সবাইকে। সবাই যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্টে জানাবে, এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। ভালো না লাগলেও একবার সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, কারণ ভবিষ্যতে আমি হয়তো আছে এমন কোনো ভিডিও নিয়ে আসবো যেটা তোমাদের আরও ভালো লাগতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করো। ধন্যবাদ।